হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমার সঙ্গে আছেন। সকালটা শুরু হয় নাস্তা দিয়ে, নাস্তা খেয়ে নিই। আর এই যে ভাত মাখানো, কে কে খেয়েছেন এভাবে আমি জানি না, তবে এভাবে ভাত মাখানো আমার অনেক পছন্দ। ফুপি ভাতটাকে মাখিয়ে নিয়েছে ধনিয়া পাতা, শুকনো মরিচ, পেঁয়াজ, লবণ দিয়ে। আমার কাছে বড় আম্মু বা ফুপি ভাত মাখালে আমার খেতে খুব ভালো লাগে। আর বাবার বাসায় আম্মু বা বড়রা গুরুজন কেউ যদি ভাত এভাবে মাখাতো, আমার কাছে মনে হয় আমার হাতের থেকে তাদের হাতেরটা টেস্টি লাগে, খুব ভালো লাগে। আর সঙ্গে চা। এখন অনেকটাই আমি চা খাওয়া কমিয়ে দিয়েছি কিছু সমস্যার কারণে। আর আগে তো মাথা ব্যথা হলেই চা খেতাম, মনে হতো চা খেলেই মনে হয় মাথা ব্যথা ভালো হবে, এটা একটা মাথাতে ঢুকে গেছিলো। যদি আমার মাইগ্রেনের ব্যথা খুব অসহ্য, যেহেতু সারাক্ষণ চিন্তা করি ভিডিও কীভাবে করলে ভালো হবে, ভিডিও ঠিক হচ্ছে কিনা, সারাক্ষণ এগুলো মাথাতে ঢুকে। আর সবাই জানেন যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছেন যে অনেক পরিশ্রম দিতে হয় এই ইউটিউব প্ল্যাটফর্মে। ভিডিও এডিট করা থেকে শুরু করে অনেক পরিশ্রমের একটা কাজ। তো দুপুরে আসা যাক, আমার শ্বশুর চিতল মাছ নিয়ে আসছিল, সেটা ফুপি বড় আম্মু ওটা কেটে নেয়, কেটে ধুয়ে টুয়ে রেখে দেয়। আজকে কবুতর রান্না করা হয়েছে, আর আমার বরের কবুতর আছে। অনেকেই হয়তো বা জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি জানি না পুরো ভিডিওটা সবাই ওয়াচ করেন কি না, তো অনুরোধ করব সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমিও সবার পুরো ভিডিওটা দেখার চেষ্টা করি। তো কবুতর রান্না করে নিলাম, যেহেতু আমাকে আর আমার শাশুড়ি আমাকে আমার বর মাঝে মধ্যেই দেয়, রক্ত হয় নাকি কবুতরের মাংস খেলে। তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, আমার বর আমার জন্য নাস্তা নিয়ে আসছে। আমার শাশুড়ি আম্মু তার আম্মার বাসায় গেছিলো, মানে আমার নানি শাশুড়ির বাসায়। আমি আর আমার দাদি শাশুড়ি একাই ছিলাম, তো সামান্য কিছু নাস্তা নিয়ে আসে। আজকের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।